আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুন মাসের 14 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রতিদিনের সৌদি আরবের টাকা রেটের আপডেটগুলি যাতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতে জানিয়ে দেব, সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 30 টাকা 87 পয়সার মতো করে পেয়ে যাবেন। এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 30 টাকা 93 পয়সার মতো করে পাবেন। এসটিসি পে থেকে আপনারা যদি নামের উপরে 1 রিয়াল পাঠান তাহলে 30 টাকা 96 পয়সা। এসটিসি পে থেকে আপনারা যদি বিকাশেও পাঠান তাহলে সেম রেটটা পেয়ে যাবেন, 30 টাকা 96 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 31 টাকা 21 পয়সা, তাহুল আল্লাজি থেকে 30 টাকা 68 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 4 পয়সা, নামের উপর পাঠালে 31 টাকা 7 পয়সা, এমনিভাবে বিকাশে পাঠালে 31 টাকা 4 পয়সার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে 30 টাকা 88 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা থেকে শুরু করে 30 টাকা 90 পয়সা, এনজাস ব্যাংকে 31 টাকা 7 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 8 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 68 পয়সা, নামের উপরে 30 টাকা 75 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 30 টাকা 68 পয়সার মতো করে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ইউআর পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 30 টাকা 68 পয়সা, নামের উপরে 30 টাকা 75 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 30 টাকা 68 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 31 টাকা 3 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 25 পয়সা, নামের উপরে পাঠালে 30 টাকা 98 পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের সর্বশেষ আপডেট।